জি জি এটা হচ্ছে ভাইয়া দোকানে বিক্রি করবে দুইশো টাকা, আমরা বিক্রি করি একশো বিশ টাকা।
কত করে এটা দেখা যায়?
বাদাম নাড়ু।
বাদাম নাড়ু,
জি কোয়ালিটি ভাই আপনি দেখবেন, টেস্ট করবেন, তারপরে মাল নেবেন। নারিকেল সন্দেশ।
নারিকেল সন্দেশ, এটা নারিকেল নাড়ু, এই বেশ
জি জি এটা একশো বিশ, দুইশো টাকা বিক্রি। মানসম্মত, অনেক সুন্দর। এটার মেয়াদ আছে এক মাস, এক মাস। টুটি ফুটি।
টুটি ফুটি।
জি
আচ্ছা ভাই, নামটা কিন্তু খুবই সুন্দর, টুটি ফুটি।
জি জি এটা হচ্ছে মিক্স সন্দেশ।
আচ্ছা
এই যে ভাই তিরিশ পিস একশো টাকা কিনা, দেড়শো টাকা বিক্রি।
আচ্ছা, তো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা খুলে খুলে চেক করতেছি।
জি জি খুলে খুলে।
একশো তিরিশ টাকা কিনে বিক্রি দুশো টাকা, একশো তিরিশ টাকা কিনা দুশো টাকা বিক্রি।
জি জি
ভাই আপনাদের এটা দেখা যায় একশো টাকা বা আশি টাকা, এটা বিক্রি করে দুশো টাকা, আপনি বিক্রি করতেছেন একশো তিরিশ টাকা, সেটাও দুশো টাকা।
ভাই একশো, ভাই আপনি মালটা আসে ধরবেন, দেখবেন, টেস্ট করবেন, ওয়েট করবেন, তারপরে ভাই রেট আমাদের ওখানে হবে।
মানে হ্যাঁ, মাল
একশো বিশ টাকা কেনা, দুইশো টাকা বিক্রি।
ভাই কুলি পিঠা, এটা কি ভাই মিষ্টি নাকি?
এই যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি কিন্তু আপনাদের খুবই হেল্পফুল হবে যারা মাত্র অল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছেন, মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু আপনারা এই ধরনের ব্যবসাগুলো করতে পারেন। আর যেহেতু সামনে শীত চলে আসে, আর শীতের আগে কিন্তু শীতের আইটেমগুলো চলে আসে, আর যেহেতু আজকে যেখানে চলে আসে সেটাগুলো কিন্তু উনি কিন্তু প্রস্তুত করেন, এখানে কিন্তু উনি নিজে এগুলো প্রস্তুত করে থাকেন এবং এই ধরনের আইটেম নিয়ে কিন্তু আপনারা চাইলে বারো মাস ব্যবসা করতে পারেন। আর সো সরাসরি কথা বলে এইসবে যে অনার আছে আমাদের রেজাউল ভাই। রেজাউল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাই। আপনার এই মানে এই প্রোডাক্টটা আজকে ফার্স্ট আপনার ভিডিও, আর যেহেতু আপনার নিজেরই কারখানা, আর নিজেরই কারখানা হিসেবে আপনি এগুলো নিজেই তৈরি করে থাকেন, তাই তো?
জি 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 জি
আচ্ছা, রেজাউল ভাই, আমরা যারা অনেকে আছে বেকার আছে বা এই ধরনের ব্যবসা যারা করে, তারা আসলে মূলত কত টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা করতে পারে?
ভাই এখানে পাঁচ হাজার টাকা পুঁজি হলে ব্যবসাটা আলহামদুলিল্লাহ শুরু করা যাবে। এখানে মনে করেন প্রত্যেকটা প্রোডাক্ট থেকে আপনার দোকান থেকে প্রতিটা প্রোডাক্টের অর্ডার কেটে নিয়ে আসবেন। এখানে মনে করেন সেল করা খুব সহজ। আমরা এখানে গরমের দিনে গরমের প্রোডাক্ট তৈরি করি, শীতের সময় শীতের প্রোডাক্ট তৈরি করি।
আচ্ছা
এখানে দেখা যাচ্ছে আমাদের শীত খুব শীঘ্রই চলে আসছে, শীতের জন্য একটু প্রোডাক্টগুলো দেখাই।
আচ্ছা, মানে এর আগে তো আপনার ভিডিওতে আসেন নাই, কারণ সবসময় তো ব্যবসা করতেছেন, আর এর আগে তো ভিডিওতে আসেন নাই, আজকেই ফার্স্ট ভিডিওতে আসলেন।
জি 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 জি
আসলে কেন আসলেন, মানে আপনার এই প্রচারটা কেন, যে আসলে এই ধরনের প্রোডাক্ট?
এখানে ভাই আমরা শীতের জন্য কিছু প্রোডাক্ট রেডি করেছি যাতে শীতের সময় চলে এবং অল্প পুঁজিতে খুব ভালোই একটা বিজনেস।
আচ্ছা, ব্যবসা করা যায়।
জি জি
আচ্ছা, এই ধরনের প্রোডাক্ট গুলা চাইলে কি আমি চেক করে করে, যেহেতু আপনি ব্যবসা করতেছেন, আপনার সাথে তো কেউ ব্যবসা করেছে কিনা জানি না, বা আমার ভিউয়ার্সরা যারা ব্যবসা করবে তারা কি এই ধরনের প্রোডাক্ট তো ঢাকা চক বাজার, বেগম বাজারে অনেক পাওয়া যায়, তাই না?
জি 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 জি
অ্যাভেলেবেল। আর এমনকি অনেকে কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো তৈরি করে থাকে এবং ওনাদের প্রোডাক্ট গুলো মানসম্মত কতটুকু আর আপনার প্রোডাক্টের মানসম্মত কতটুকু আমরা কিভাবে বুঝবো যে আপনার প্রোডাক্ট,
ভাই আমাদের প্রোডাক্ট আসবেন, আমাদের অফিসে দেখবেন, খাইয়ে টেস্ট করে নেবেন, কোনো সমস্যা নাই।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনার অফিসে আসবো, এসে এই প্রোডাক্টটা আমি একটা খাবো, খেয়ে চেক করবো যেটা মানসম্মত কিনা, যদি মনে হয় তাহলে আমি ব্যবসা করতে পারবো, তাই তো?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু এখানে অনেক প্রোডাক্ট রয়েছে, আমরা কিছুটা প্রাইস জানি আর এগুলো কিভাবে নিতে হবে সেগুলো জানি। আচ্ছা, আমরা শুরু থেকে কোথায় দেখবো?
জি, শুরু থেকে ভাই আমাদের এই যে নাড়ু আইটেম আছে।
তাহলে এটা কি নাড়ু?
জি ভাইয়া, জি, তিলের নাড়ু।
এটা কি তিলের নাড়ু?
জি ভাইয়া,
আচ্ছা, আপনার দোকানের মানে প্রোডাক্টের নাম কি R S food company limited, তাই তো?
জি জি,
এটা কি বাদামি নাড়ু? আচ্ছা, তিলের নাড়ু কত করে এটা?
তিলের নাড়ু ভাইয়া। জি জি, এটা হচ্ছে ভাইয়া দোকানে বিক্রি করবে দুইশো টাকা, আমরা বিক্রি করি একশো বিশ টাকা, চল্লিশ পিস ভাইয়া।
কতগুলো পিস থাকে এর ভিতরে? চল্লিশ পিস।
জি জি জি, সবগুলো খেয়ে একটা একটা করে চেক চেক করে নিতে পারবেন।
আর এটাও খেয়ে চেক করে নিতে পারবে। একশো টাকা করে, একশো টাকা কিনা দুশো টাকা বিক্রি।
জি জি জি,
আচ্ছা, পাশাপাশি এখানে আর একটা আছে দেখা যায় বাদাম নাড়ু, এটা কত করে?
বাদাম নাড়ু। জি, এটা চল্লিশ চল্লিশ পিস।
এটাও চল্লিশ পিস।
জি জি, কেনা একশো বিশ, বেচা দুইশো।
কেনা কত বিক্রি কত? কিনা একশো বিশ।
জি
ভাই ঢাকা চক বাজারে কিন্তু এগুলো আশি টাকা একশো টাকা বিক্রি হয় বেগম বাজারে।
জি, না ভাই, আমাদের মালের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, আপনি দেখবেন, টেস্ট করবেন, তারপরে মাল নেবেন। এখানে আসলেই যে মাল নিতে হবে তেমন কিছুই না ভাই, আপনি দেখবেন।
তা বিশ টাকা করে কিন্তু বেশি চাচ্ছেন,
না ভাইয়া, এখানে বিশ টাকা করে আপনি দেখবেন চকবাজারের মাল কি আমাদের মাল কি, দেখে সম্পূর্ণটা আপনি নিয়ে নেবেন।
মানে একশো বিশ টাকা কিনা কত বিক্রি করবে?
বিক্রি করবে দুইশো।
দুশো টাকা, আশি টাকা প্রোডাক্টের লাভ থাকবে।
জি জি জি,
আচ্ছা, পাশাপাশি এটা কি নারিকেল সন্দেশ?
এটা ভাই নারিকেল সন্দেশ। জি,
আচ্ছা, এটা কয় পিস থাকবে?
এটাও চল্লিশ পিস,
আচ্ছা, কিনা কত বিক্রি কত?
কেনা একশো বিশ, বিক্রি দুইশো।
কিনা একশো বিশ, বিক্রি দুশো।
জি জি, এটা হচ্ছে ভাইয়া নারিকেল নাড়ু।
প্রতিটা প্রোডাক্টে আশি টাকা করে। আচ্ছা, এটা নারিকেল নাড়ু, এটাও নারিকেল নাড়ু, এটাও নারিকেল নাড়ু, কিন্তু এটা কালো, এটা এটা সন্দেশ।
জি জি, এটা হচ্ছে নারিকেল নাড়ু, এটা হচ্ছে সন্দেশ। জি জি, ওটা একশো বিশ টাকা আমাদের বিক্রি, আর আপনারা বিক্রি করবেন দুইশো টাকা দোকানে।
আচ্ছা, আর এটা নারিকেল নাড়ু কত করে এটা? দুশো টাকা করে।
জি,
আচ্ছা, পাশাপাশি এটা কি সাদা নারিকেল সন্দেশ?
এটা হচ্ছে নারিকেল সন্দেশ। জি,
আচ্ছা, এটা কত করে কিনা কত বিক্রি?
এটা আমাদের বিক্রি হচ্ছে দুইশো একশো বিশ টাকা, আপনারা বিক্রি করবেন দুইশো টাকা।
এটাও কি মানে চল্লিশ পিস থাকবে?
জি, চল্লিশ পিস।
আচ্ছা,
এই যে ভাই এই এক কোয়ালিটি আছে, এটা সেম।
কালার তো ভাই অনেক আছে দেখা যায়।
জি ভাই, এটা ভাই একশো বিশ টাকা কেনা, দুইশো টাকা বিক্রি।
এটা কত করে? আচ্ছা, একশো বিশ টাকা কিনা দুশো, মানে কালার আছে কতগুলো?
জি জি জি
একই প্রোডাক্টের কালার আছে দেখা যাচ্ছে পাঁচটা ছয়টা করে কালার নাকি একই?
জি জি ভাইয়া, এই একটা কালার দেখেন, এটা একশো বিশ, দুইশো টাকা বিক্রি।
এই একটা, এটা কত? একশো বিশ, দুশো টাকা বিক্রি।
জি জি
আচ্ছা, আমরা তো প্রত্যেকটা নাড়ু দেখলাম, পাশাপাশি আর কি কি আছে আপনার?
জি ভাই, এই যে আমাদের জাফরান সন্দেশ আছে, আপনি দেখুন।
জাফরান সন্দেশ, ভাই একদম খুলে রাখছেন নাকি ভাই?
জি জি ভাই, এটা মানসম্মত অনেক সুন্দর, এটার মেয়াদ আছে এক মাস, এক মাসের ভিতরে যে কোনো মুহূর্তে নষ্ট হলে আমরা রিপ্লেস করে দিব।
এক মাসের ভিতরে।
জি
আর এই প্রোডাক্টটা খেয়ে চেক করে নিতে পারবে।
জি, চেক করে নিতে পারবো।
প্রাইস কত চাচ্ছেন?
এটা একশো বিশ টাকা আমাদের বিক্রি, আপনারা বিক্রি করবেন দুইশো টাকা দোকানে।
দুশো টাকা। প্রতিটা কি একশো বিশ টাকা করে থাকতেছে ভাই?
জি জি
আচ্ছা, এটার ভিতরে কি আরেকটা সাদা?
জি, এটা হচ্ছে আমাদের টুটি ফুটি সন্দেশ।
কি এটা?
টুটি ফুটি।
টুটি ফুটি। আচ্ছা ভাই, নামটা কিন্তু খুবই সুন্দর, টুটি ফুটি।
জি জি জি,
আচ্ছা, এটা সন্দেশ, আচ্ছা, এটা কত করে?
একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা কিনে দুশো টাকা বিক্রি।
জি জি, দুইশো টাকা বিক্রি করবে।
কত পিস থাকবে?
চল বিশ পিস।
বিশ পিস। এটা দশ টাকা করে।
জি জি, এই যে দেখেন আরেকটা আছে, এটা হচ্ছে সন্দেশ, এটা হচ্ছে মিক্স সন্দেশ।
আচ্ছা, টুটি ফুটি। আচ্ছা, মানে টুটি। আরেকটা আছে কি ছোট মিক্স সন্দেশ, পনেরো পিস, কত করে?
জি, পনেরো পিসের। জি, এটা একশো টাকা কিনবেন, আপনার দেড়শো টাকা বিক্রি করবেন।
একশো টাকা কিনে দেড়শো টাকা বিক্রি করবে, মানে দশ টাকা পিসে।
জি জি জি,
আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে কি এটা ফিঙ্গার সন্দেশ, একটু খুলে দেখান দেখি আমরা আসলে।
ফিঙ্গার সন্দেশ। জি, এই যে ভাই তিরিশ পিস, একশো টাকা কিনা, দেড়শো টাকা বিক্রি।
একশো টাকা কিনা দেড়শো টাকা বিক্রি।
জি জি, এটা পাঁচ টাকা রেট।
আচ্ছা, পাঁচ টাকার টি।
জি জি, এটা হচ্ছে সাদা চমচম।
আচ্ছা, এটা কি মিষ্টি চমচম?
জি ভাইয়া, যেটাকে অনেকে বলে মোরব্বা টাইপের মিষ্টি, এটা আপনাকে খুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা খুলে খুলে চেক করতেছি।
জি জি, খুলে খুলে চেক করে নেবেন।
আচ্ছা, এটা কত করে?
এটা হচ্ছে আমার একশো তিরিশ টাকা এমআরপি, বিক্রি করবেন দুইশো।
আচ্ছা, একশো তিরিশ টাকা কিনে বিক্রি দুইশো টাকা।
জি জি,
আচ্ছা, একশো তিরিশ টাকা কিনে দুশো টাকা বিক্রি।
এটা হচ্ছে দানাদার।
এটা দানাদার, কত করে এটা?
জি, এটা একশো তিরিশ টাকা কেনা, দুইশো টাকা বিক্রি।
একশো তিরিশ টাকা কিনা দুশো টাকা বিক্রি।
জি
ভাই, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই দাম একটু মনে হচ্ছে আমার কাছে মূলত বেশি, আমি যদি ব্যবসায়ী না, আমি
ভাইয়া, দামটা বেশি হলেও আমাদের প্রোডাক্ট ভাই হান্ড্রেড পার্সেন্ট।
এখন ভাই আপনি এত দাম দিয়ে প্রোডাক্ট গুলো কি মানুষের নিবে যে আসলে এত?
জি ভাইয়া, ভালো মানুষ ভালো প্রোডাক্ট হলে ইনশাল্লাহ ভালো টাকা দিয়ে কিনে নেবে, বেশি টাকা দিয়ে কিনে নেবে।
আচ্ছা, কারণ চক বাজারে এটা দেখা যায় একশো টাকা বা আশি টাকা, এটা বিক্রি করে দুশো টাকা, আপনি বিক্রি করতেছেন একশো তিরিশ টাকা, সেটাও দুশো টাকা।
ভাই একশো ভাই আপনি মালটা আসে ধরবেন, দেখবেন, টেস্ট করবেন, ওয়েট করবেন, তারপরে ভাই রেট আমাদের ওকে হবে।
মানে হ্যাঁ, মালটা কিন্তু আপনার একটু ওয়েটটা বেশি, আপনার বড় বড় নাড়ুগুলো কিন্তু অনেক বড় বড় মনে হচ্ছে যে আসলে।
জি ভাই, জি ভাই, এখন দেখা গেছে ভাই এই মালটা আপনি খাবেন, এই মালটার রেট হচ্ছে দশ টাকা।
হ্যাঁ,
এখন দশ টাকার পরিমাণ তো আমার হতে হবে ভাই।
আচ্ছা, বুঝতে পেরেছি,
এখন দশ টাকার পরিমাণ যদি আমি ছোট দিই, রেট কম দিই, তাহলে তো হবে না, লোক তো খাবে না, তাহলে তো আমার মালটা চললো না।
হবে না, খাবেন। আচ্ছা, যেহেতু আমরা প্রত্যেকটা প্রোডাক্টের দাম জানতেছি। আচ্ছা, এটা কি?
জি, এটা হচ্ছে ভাই আমাদের তিলের খাজা।
তিলের খাজা।
জি ভাই,
ওয়াও, এটা কিন্তু দেখতে খুবই চমৎকার। কত করে?
জি জি, এটা হচ্ছে একশো বিশ টাকা কেনা, দুইশো টাকা বিক্রি।
একশো বিশ টাকা কিনা দুশো টাকা বিক্রি।
জি জি, এটা হচ্ছে ভাই পিনাট।
আর একটা আছে তিলের না বাদাম, পিনাট।
জি ভাই, এটা অনেক চলে।
আচ্ছা, আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি, কারণ আপনারা আসলে এগুলো একটু দাম বেশি মনে হচ্ছে, কিন্তু বাট বেটার কোয়ালিটি করেছে উনি।
জি জি জি, অনেক সুন্দর।
উনি কিন্তু বলতেছে যে আসলে এগুলো ভালো প্রোডাক্ট এবং আমার প্রোডাক্ট খেলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমার মানসম্মত কতটুকু। বাইরে কিন্তু অনেক কমে পাবেন এই ধরনের প্রোডাক্ট, আপনার কিন্তু এখানে একটু বেশি দাম হলো আপনার ভালো প্রোডাক্টটা পাবেন।
জি জি, একশো বিশ টাকা, এটা দুইশো টাকা বিক্রি করবে।
একশো কত তিরিশ টাকা, একশো বিশ টাকা কিনে দুশো টাকা বিক্রি। আচ্ছা, এটার ভিতরে আরেকটা দেখা যাচ্ছে সবুজ কালার, আমি কিছু কালার
এটা হচ্ছে ভাইয়া জাফরান সন্দেশ, কিন্তু জি কালার করছি দুইটা কালার, এটা এই একটা কালার আর এই যে আমাদের একটা লাল কালার, দুইটাই জাফরান।
জাফরান সন্দেশ। ও আচ্ছা, দুইটাই জাফরান, একই দাম, এক একশো বিশ।
জি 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 ভাই, একই দাম। জি, এটা হচ্ছে ভাইয়া পুলি পুলি পিঠা, পুলি পিঠা, এই যে দেখেন ভাই, এই যে পুলি পিঠা,
এটা কি ভাই সমোসা নাকি কুলি পিঠা? ওরে ভাই কুলি পিঠা, এটা কি ভাই মিষ্টি নাকি ভিতরে?
এই যে জি ভাইয়া, মিষ্টি শিরা।
মিষ্টি শিরা না?
জি জি, এটা হচ্ছে একশো টাকা কিনা দেড়শো টাকা বিক্রি,
এগুলো কত করে? একশো টাকা কিনে দেড়শো টাকা বিক্রি, পনেরো পিস থাকে।
পনেরো পিস। জি জি জি
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আমাদের প্রিয় অনেক বাচ্চারা কিন্তু, বাবুরা কিন্তু এটা খুব পছন্দ করে,
জি ভাই, এটা হচ্ছে সন্দেশ, হাট সন্দেশ। এটার ভিতরে থাকবে চল্লিশ পিস, আপনার কেনা হচ্ছে একশো বিশ টাকা, দুশো টাকা বিক্রি করবেন।
দুশো টাকা বিক্রি করবে।
জি জি
আচ্ছা, এইটা কিন্তু সচরাচর বেকারি আইটেম সব জায়গায় চলে।
জি ভাই, এটা হচ্ছে ক্রিম রোল।
এটা ক্রিম রোল কত করে?
জি, এটা আমাদের পঞ্চান্ন টাকা বিক্রি, আপনারা বিক্রি করবেন নব্বই টাকা।
পঞ্চান্ন টাকা কিনে নব্বই টাকা বিক্রি, ছয় পিস থাকবে।
জি জি জি, ছয় পিস।
পঞ্চান্ন টাকা কিনে নব্বই টাকা বিক্রি।
আরেকটা দেখেন ভাই, যেটাকে বলা হয় পাতা পিঠা।
কি ভাই এটা কি কি পিঠা?
পাতা পিঠা, অনেকে নকশি পিঠাও বলে।
পাতা পিঠা।
জি
ভাই এটা গ্রামাঞ্চলে কিন্তু খুব ভালো চলে, মানে গ্রামাঞ্চলে সহজে এটা পাওয়া যায়, কিন্তু ঢাকা শহরে এটা কিন্তু পাওয়া যায় না।
জি ভাইয়া, জি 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 জি, এটা হচ্ছে একশো টাকা কিনা দেড়শো টাকা বিক্রি।
আপনারা এইগুলো তৈরি করছেন কত করে? একশো টাকা কিনে দেড়শো টাকা বিক্রি, দশ টাকা পার পিস।
জি জি জি
ভাই প্রত্যেকটা প্রোডাক্টই তো আমরা দেখলাম, এখানে তো আপনার হিউজ পরিমাণে কিন্তু প্রোডাক্ট রয়েছে, আসলে দেখানো শেষ করতে পারতেছেন, আসলে প্রোডাক্ট অল্প হলো অনেক প্রোডাক্ট।
জি জি,
আচ্ছা, এইগুলা কি?
এই যে আবার আছে দেখেন লাড্ডু।
লাড্ডু।
জি
ওরে ভাই লাড্ডু, এটা কি মিষ্টির মতো পুরো দেখা যাচ্ছে। লাড্ডু কত রে?
জি জি জি, এটা হচ্ছে আমাদের ষাট টাকা, একশো টাকা বিক্রি করবেন।
ষাট টাকা কিনে একশো টাকা বিক্রি।
জি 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 জি, এটা হচ্ছে আমাদের অরেঞ্জ লাড্ডু।
এটা এটাও কি সেম?
দেখেন ভাই, অনেক সুন্দর কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট দেখবেন, খাইবেন, তারপর নেবেন।
আচ্ছা ভাই খেয়ে ভালো লাগবে কিনা? এটাও কি ষাট টাকা?
জি, একশো টাকা বিক্রি করবেন।
ষাট টাকা কিনে একশো টাকা বিক্রি। এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আপনার বেগম বাজারে কোথাও পাবেন না, কারণ মাত্র ষাট টাকা, এটা কিন্তু অনেক দাম কম।
জি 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 জি,
ষাট টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি, মানে এটা ডাবল লাভ। আচ্ছা, আর এটা কি?
এটা হচ্ছে যেটাকে দুধ লাড্ডু বলা হয়।
দুধ লাড্ডু।
দেখেন দুধ লাড্ডু। জি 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 ভাইয়া, জি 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 জি, এবার আরো আছে ভাইয়া, আরো আছে ভাই।
আচ্ছা, লাড্ডু কয়েক রকমের আছে নাকি ভাই? এখানে তো তিন রকমের অলরেডি আমি দেখতেছি, সবই ষাট টাকা। আরো আছে, এই যে এটা, এটা কি চমচম নাকি?
জি ভাই, এটা হচ্ছে এটা হচ্ছে চকলেট লাড্ডু, অনেক সুন্দর।
চকলেট লাড্ডু।
আপনি সেন্ট নেবেন, খাইবেন, তারপরে নেবেন, সমস্যা নেই।
ভাই অনেকে বলে যে কেমিক্যাল দিয়ে যে তৈরি করে, আসলে কেমিক্যালটা কতটুকু স্বাস্থ্য হয়, কারণ এগুলো তো বিভিন্ন কালার দেওয়া কিন্তু।
না ভাই, এখানে সম্পূর্ণটা কেমিক্যাল মুক্ত ভাই।
হ্যাঁ,
এখানে ভাই সম্পূর্ণটা কেমিক্যাল মুক্ত।
তাহলে কিভাবে কালার করছেন যে এই যে লাল, নীল, সবুজ, এগুলা কেমিক্যাল ছাড়া হয়?
এখানে কোন ভাই না ভাই, এটা কেমিক্যাল না, এটা সাধারণত আমাদের একটা ক্রিম বা যে কোনো একটা স্বাদ জিনিস।
মানে ফুড ফুড রিলেটিভ জাতীয় যে আসলে এগুলা।
জি জি জি, ফুড জিনিস। জি
আর এই ধরনের প্রোডাক্টে ভাই আসলে বিএসটি করা আছে কিনা, যেহেতু এগুলা সিজনালি সিজনালি ব্যবসা, অনেকে বলে যে আসলে সিজনালি ব্যবসা বিএসটি লাগে না, কারণ আমরা এটা নগদে।
জি ভাই, বিএসটি করা আছে। জি জি জি, অনেক ক্ষেত্রে ভাই আমাদের অনেক ক্ষেত্রে লাগে না, অনেক ক্ষেত্রে দেখা গেছে আমাদের বড় ধরনের ব্যবসা করতে হলে প্রয়োজন হয়, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হলে প্রয়োজন হয়।
আচ্ছা, তো ভিউয়ার্সরা আমরা কিন্তু এ টু জেড জিজ্ঞেস করার চেষ্টা করেছি। ওনার শোরুমটা আসলে ওনার এটা গোডাউন, আমরা কিন্তু গোডাউনে ভিডিও করতে আসি। আর যেহেতু গোডাউনে একটা দোকানে কিন্তু গোডাউনে মাল থাকে, কিছু স্যাম্পল থাকে, তা আমরা গোডাউনে কিন্তু ভিডিও করতে আসি। এই জন্য কিন্তু আমরা হিউজ পরিমাণে স্যাম্পল রাখার চেষ্টা করছি, প্রতিটা প্রোডাক্ট একটা করে রেখেছি। হ্যাঁ, আপনারা দেখালে
এখানে ভাই আরেকটা প্রোডাক্ট দেখতে পারেন যে আমাদের শনপাপড়ি আছে।
সম্পাপড়িগুলো আছে না?
জি ভাইয়া, জি জি, অনেক সুন্দর।
আচ্ছা, আচ্ছা, এগুলো একদম মানে খাওয়ায় শেষ করে ফেলছেন, খাওয়ায় শেষ করে ফেলছেন, একদম ডিব্বা খালি করে ফেলছেন।
এই যে, এই যে। জি ভাইয়া, খাওয়াই নেবেন, সমস্যা নেই। জি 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 জি
আচ্ছা, এগুলো কত করে বক্স
ভাইয়া, এটা বক্স হচ্ছে একশো বিশ টাকা, বিক্রি হচ্ছে যে একশো ষাট টাকা।
বিক্রি? একশো ষাট টাকা, একশো বিশ টাকা কেন একশো ষাট টাকা, মাত্র চল্লিশ টাকা করে প্রফিট।
জি জি জি
আসলে ভাই উনি কিন্তু আসলে প্রফিটটা একটু মনে হচ্ছে যে দাম বেশি রাখতেছে, প্রফিটটা খুব কম হচ্ছে, বাট ওনার মালের কোয়ালিটি আপনারা চেক করে নেবেন।
জি
আপনারা বলছে ভাই কিন্তু বারবারই বলছে যে খেয়ে দিয়ে আপনারা চেক করে নেবেন, যদি আমার প্রোডাক্ট এমন মনে মনে হয় আপনাদের ভালো হবে তাহলে আপনারা নিতে পারেন। আর এই ধরনের প্রোডাক্ট নিতে হলে ভাই কোথায় আসতে হবে, কিভাবে নিবে?
এটা আসতে হবে ভাই ঢাকা উত্তরা আবদুল্লাহপুর।
আচ্ছা, এসে আপনার সাথে যোগাযোগ করতে হবে।
জি, যোগাযোগ করলেই আমাদের লোক আসে ও জায়গা থেকে নিয়ে আসবে।
আর যদি কেউ চায় কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে দিবেন কিনা?
জি জি, আমাদের হোম ডেলিভারি স্টেড ফাস্টে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি।
কন্ডিশনে দেন, দেখা যায়।
জি না, কন্ডিশনে দিই না। আমাদের দেখা গেছে অর্ডার করলে আমাদের ফুল পেমেন্ট করতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর দেখা গেছে কোনো লোক অফিসে আইসে নেবে, তাহলে আইসে ফোন দিয়ে বললেই হবে, আমরা স্টকে মাল নেবো, টাকা দিয়ে নিয়ে যাবে, এখানে কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
টাকা দিয়ে নেবে, অগ্রিম টাকা দিতে হবে না।
জি না।
ভিউয়ার্সরা যারা আসলে এই ধরনের প্রোডাক্ট একটু ভালো মানের নিতে যাচ্ছেন, কোয়ালিটি ফুল নিতে চাচ্ছেন, আর যেহেতু ভাইয়ের ভিডিওটা ফার্স্টই বলেছি নতুন, একেবারে নতুন ফার্স্ট ভিডিও করেছি, আর এই ধরনের প্রোডাক্ট আপনারা সচরাচর অনেক দেখেন, বেগম বাজারে কিন্তু হিউজ পরিমাণে এই ধরনের প্রোডাক্টগুলোর ভিডিও দেখেন, প্রচুর ভিডিও দেখেন। তা আজকের ভিডিও কিন্তু খুবই ইউনিক, খুবই চমৎকার। আর আপনারা চাইলে কিন্তু বসে থেকে, ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করে নিতে পারবেন এই ধরনের প্রোডাক্ট। আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। সো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।